আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে সকাল থেকেই আমি ব্লগটা শুরু করেছি। তো আজকে সকাল থেকে আমি ব্লগটা শুরু করেছি। এইটা হচ্ছে একদম ভোরবেলা। আজকে বিকেলে হচ্ছে আমার কেকের অর্ডার আছে। তো আপু হচ্ছে শুধুমাত্র টেস্ট করার জন্যে দুটা জার কেক অর্ডার দিয়েছেন, তাও আবার অরেঞ্জ ফ্লেভারের। তো আমি একদম আজকে ভোরবেলা উঠে গিয়েছি, যেহেতু তাসির দোহার স্কুল আছে। আমি উঠেই আগে কেকটা হচ্ছে ওভেনে দিয়ে দিলাম। আর কেক যেহেতু একটু ঠান্ডা হতে সময় লাগে, এরপর ফ্রিজে একটু সেট করে নিতে হয়। কেক দেখা যায় ঠান্ডা না হলে না টেস্টও ভালো আসে না। তো আমি একটা 1 পাউন্ডের অরেঞ্জ ফ্লেভার কেক বেক করে নিয়েছি, স্পঞ্জ কেকটা বেক করে নিয়েছি। তো আমি জার কেকও দেখা যায় স্পঞ্জ কেক দিয়ে বানাই, তো স্পঞ্জ কেকটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর অরেঞ্জ ফ্লেভারের কেক তো আর কোনো কথাই নেই, সবাই এত বেশি অরেঞ্জ ফ্লেভারের কেকটা পছন্দ করছেন। আর আমার হাতের বিশেষ করে অরেঞ্জ ফ্লেভার আর চকলেট ফ্লেভারের কেকটাই বেশি অর্ডার আসছে। তো আপু হচ্ছে আমাদের চাঁদগাঁও থেকে কাছে। তো আপু শুধুমাত্র আমার ভিডিওতে দেখে উনি দুইটা জার কেক অর্ডার দিয়েছেন শুধুমাত্র টেস্ট করার জন্যে। এই তো আমি দুইটা জার কেক রেডি করে নিয়েছি। আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। তো জার কেক দেখা যায় ফ্রিজে রাখলে, মানে ঢাকনা দিয়ে রাখলে উপরে ঢাকনাটা একটু বাষ্প হয়ে যায়, ঠান্ডার বাষ্পটা জমে যায়, তো উপরে দেখতে ভালো লাগে না। তো আমি ঢাকনা না দিয়েই হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। তো ডেলিভারি দেওয়ার সময় আমি ঢাকনা দুইটা লাগিয়ে দিয়েছি, এতে উপরে দেখতে একটু সুন্দর দেখায়, আর ফ্রিজের বাষ্পটা হচ্ছে ঢাকনার মধ্যে জমে না আর কি। তো জার কেক দুটা ডেলিভারি দিলাম, আলহামদুলিল্লাহ আপু অনেক সুন্দর রিভিউ দিয়েছে। তো আসলে আমরা যারা হোমমেড কেক নিয়ে কাজ করছি, আমরা তো কষ্ট করে কেকটা বানাই, তাই না?
যেহেতু আমরা প্রফেশনালভাবে এই কাজটা করছি, আমরা যে কেকটা বানিয়ে অন্যজনকে ডেলিভারি দিচ্ছি, কাস্টমারদের ভালো লেগেছে কি না এটা কিন্তু আমি খোঁজ খবর নিই, মানে ওদের কাছ থেকে জিজ্ঞেস করি আপনাদের কেমন লেগেছে, আমি কি কেক বানিয়েছি এটা আপনাদেরকে ডেলিভারি দিয়েছি, আদৌ কি আপনাদের ভালো লেগেছে কি না বা কোনো প্রবলেম হয়েছে কি না, এটা কিন্তু আমি কাস্টমারের কাছ থেকে জিজ্ঞেস করে নিই। ওনারা আলহামদুলিল্লাহ আমাকে খুবই সুন্দর রিভিউ দেন। তো এটাই কিন্তু আমার কাজের সার্থকতা, যে শুধুমাত্র কেকটা কোনো রকম বানিয়ে ডেলিভারি দিলাম, ওনাদের টাকাগুলো আমি হাতে নিয়ে নিলাম, এটা কোনো কথা না। তা আমি যে কেক নিয়ে কাজ করছি, আমার কেক নিয়ে যারা ডেলিভারি নিচ্ছে, অর্ডার দিচ্ছেন, তারা কি সন্তুষ্ট হচ্ছেন কি না, ওনাদের মনের মতো হচ্ছেন কি না, বা কোনো প্রবলেম আছে কি না, এটা কিন্তু জেনে শুনে নিতে হয়, যাতে কোনো প্রবলেম থাকলে নেক্সট টাইম এটা শুধরিয়ে নেওয়া যায় আর কি। তো আলহামদুলিল্লাহ আমি যাদেরকেই ডেলিভারি দিয়েছি, আলহামদুলিল্লাহ ওনারা কিন্তু খুবই সুন্দর রিভিউ দিয়েছে। আমার পেজে কিন্তু আছে রিভিউ পোস্টগুলা। Farjana's online shop page হচ্ছে আমার ফেসবুক পেজ, ওখানে আমি কেকের পিকচার, কেকের reels video share করি। আপনারা চাইলে কিন্তু আমাকে ফেসবুক পেজেও কিন্তু কেকের অর্ডারটা দিতে পারবেন। অনেকে দেখা যায় আমার ব্লগ ভিডিওতে দেখে এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে পিকচার দেন বা অর্ডারটা করেন। আপনারা চাইলে কিন্তু ফেসবুক পেজেও কিন্তু অর্ডার দিতে পারবেন। ওখানে হচ্ছে বিভিন্ন ডিজাইনের কেকের পিকচার শেয়ার করি আমি, যেগুলা বানিয়েছি বা যেগুলাই ডেলিভারি দিয়েছি, কাস্টমারের রিভিউ সব কিন্তু ওখানেই শেয়ার করা আছে। তো যাই হোক, আমি হচ্ছে পাস্তা রান্না করেছি। এটা হচ্ছে সকালে, আমি দুই দিনের ব্লগ কিন্তু একসাথেই শেয়ার করছি, যেহেতু অনেক ব্লগ ভিডিও আমার জমা হয়ে গিয়েছে, আমি কিন্তু এডিট করার সময় পাই না, যেহেতু একটু কেকের কাজ করছি, এরপর সংসারে দেখা যায় আমার বাচ্চারা আছে, তো আমার বাচ্চারাও যেহেতু এখনও ছোটো সবাই, আমার বাচ্চাদেরকে আমার প্রচুর সময় দিতে হয়। ওদের পাশাপাশি কিন্তু সংসারের পাশাপাশি আমি আমার হাতের কাজটা করি, বেকিংয়ের কাজটা করছি। তো যেহেতু আমার সংসারটা আমাকেই সামলাতে হয় সব কিছু, বাসায় দেখা যায় বাচ্চাদের টেক কেয়ার থেকে শুরু করে রান্না বান্না, বাসা গোছানো সব কিছুই কিন্তু আমি একা হাতেই ম্যানেজ করছি। আর পাশাপাশি বেকিংয়ের কাজগুলো করি। তো বাচ্চারা যখন একটু বড় হবে আমি আরও বেশি বেকিংয়ের কাজে সময় দিতে পারবো আর কি, এখন বেশি সময় দিতে পারি না। তো আজকে হচ্ছে আমি আমার বোনকে দেখতে যাব, যেহেতু গতকালকে ওর সিজার হয়েছে। তো আপনারা তো আমার গত ব্লগে দেখেছেন। তো আজকে দুপুরে হচ্ছে আমি হসপিটালে ভাত নিয়ে যাব। ওর শাশুড়ি আছে, শাশুড়ি না, ওর জা আছে, এরপর আমার বোনের জামাই আছে, মিহির বাবা আছে আর কি। তো অরিনকে হচ্ছে হসপিটাল থেকেই খাবারটা দিচ্ছে, যেহেতু ওর সিজার হয়েছে। তো বাসার খাবার খাচ্ছে না, হসপিটাল থেকে যেই খাবারটা দিচ্ছে ও সেটাই খাচ্ছে। তো গতকালকে থেকে তো ওকে কোনো খাবার দেওয়া হয়নি। সন্ধ্যার পর রাতে দেখা গিয়েছে ওকে একটু স্যুপ দেওয়া হয়েছে। আজকে দুপুরে হচ্ছে ওকে জাউ ভাত দিবে। তো দুপুরে হচ্ছে আমি শুধুমাত্র ও জা আর মিহির বাবার জন্য ভাত নিয়ে যাব, হসপিটালে যারা থাকবে আর কি। তো কালকে থেকে হচ্ছে মিহির বড় আম্মু আর মিহির বাবাই ছিল। তো যেহেতু হসপিটালে বেশি লোক অ্যালাউ করছে না, একটু ঝামেলাও হয়, সেই কারণে হচ্ছে আমি আমার বোনের সাথে থাকিনি, যেহেতু তাওরাত তো এখনও ছোটো। তো আজকে দুপুরে আমার শাশুড়ি বাচ্চারা তো একদম অস্থির হয়ে আছে, কখন ওদের খালাতো ভাইকে দেখবে, বাবুকে দেখবে। তো মিহিকে তো কালকে রাতে আমাদের সাথে নিয়ে এসেছি, মিহি আসতেই চাচ্ছে না ওর ভাইকে ছেড়ে, মাকে ছেড়ে। তো যেহেতু আজকে স্কুল আছে, আমার বাচ্চাদেরও স্কুল আছে, মিহিরও স্কুল আছে, তো মিহিকে কালকে আমাদের সাথে নিয়ে এসেছি বাসায়। মিহি মিহিদের বাসায় আছে আর কি। তো দুপুরে আমি ভাত নিয়ে যাব, যেহেতু আমি রান্না করছি, মাছ ভুনা করেছি, এরপর মুরগির মাংস, মিষ্টি কুমড়া ভাজি, টমেটো ডিম দিয়ে ভর্তা বানিয়েছি। লরিন বলেছিল ওর জন্য একটু সুজির হালুয়া বানিয়ে নিয়ে যাওয়ার জন্যে, তো আমি একটু সুজির হালুয়াও বানালাম ওর জন্য। তো সব কিছু নিয়ে আমাদের সাথে নরিনও এসেছে। তো আমরা চলে আসলাম হসপিটালে। তো অনেক আপুরাই জিজ্ঞেস করছেন কোন হসপিটালে আমার বোনের সিজারটা হয়েছে। চট্টগ্রাম সিএসসিআরেই কিন্তু আমার ছোটো বোনের সিজারটা হয়েছে। তো এই যে আমার তাওরাত বাবু অনেক বেশি খুশি, কালকে যেহেতু বেবিকে দেখেছে, ও বলছিল বেবি দেখবো। নুসাইবা দোহাকে বলছিল বেবির কাছে যাব। ও তেমন বেশি কথা বলতে পারে না, টুকিটাকি টুকটাক করে একটা দুইটা কথা বলে। তো আমাদের আগেই কিন্তু নুসাইবা দোহা ঢুকে গিয়েছে, বাবুকে কুলে নিবে, কে আগে নিবে ওদের মধ্যে একটা দ্বন্দ্ব হয়ে গিয়েছে আর কি। দোহা বলছিল দোহা আগে নেবে, আর নুসাইবা বলছিল নুসাইবা আগে নেবে। আসলে ওরা কালকে থেকে এত বেশি অস্থির হয়েছিল, আমাকে তো একটু পর পর ফোন দিচ্ছে, আম্মু কখন আসবে, বাবুকে আমরা কখন দেখব। তো আজকে হচ্ছে ফাইনালি ওরা বাবুকে দেখতে পেলো, আর নুসাইবা হচ্ছে আগে কুলে নিয়ে নিল বাবুকে, মাশাআল্লাহ। তো এরকম ছোট বেবি দেখলে কিন্তু সবাই কুলে নিতে চায়, বিশেষ করে বাচ্চারা। তো আমারও দেখা গিয়েছে তাওরাত জন্মের পর নুসাইবা, দোহা, এরপর আমার ননদের মেয়েরা কিন্তু ঝগড়া করে ফেলতো কে আগে কুলে নেবে। ছোটো বাচ্চাদের অনেক বেশি আদর লাগে, আর এরকম বাচ্চাদেরও দেখা যায় কুলে নিতে ইচ্ছে করে। তো আমরা আসার একটু পর হচ্ছে মিহির দাদুও এসেছে মাহাতকে সহ নিয়ে। মাহাত হচ্ছে ভাবির ছেলে আর কি। তো ওরও বাসায় আর থাকতে পারছে না, মিনহা, মিহি নাকি সকাল থেকে ওর দাদুকে অস্থির করে নিচ্ছে কখন বাবুকে দেখাতে নিয়ে আসবে। তো ওরও কিন্তু বাসায়, হসপিটালে চলে আসলো।
তো গত ব্লগে কিন্তু অনেক আপুরা আমার চট্টগ্রামে যারা থাকেন আর কি, আমাকে অনেক আপুরা কিন্তু কমেন্ট করেছেন। এরপর অনেকেই দেখা গিয়েছে আমাকে হোয়াটসঅ্যাপেও নক দিচ্ছেন যে আমার ছোটো বোনের কোন ডাক্তারের আন্ডারে সিজারটা হয়েছে। তো অরিনের হচ্ছে ডাক্তার ফাহমিদা ম্যাডামের আন্ডারে সিজারটা হয়েছে, আর হসপিটাল হচ্ছে সিএসসিআরে। তো আমি এর চেয়ে কিন্তু বিস্তারিত জানি না, যেহেতু আমি তখন সাতকানিয়াতে ছিলাম। আর অরিন হচ্ছে প্রতি মাসে যখন চেক আপ করাতে যেত, আমার ফুফিকে সাথে নিয়ে যেত, এরপর মিহির বাবা যেত আর কি, আমি একবারও যাইনি। তো ম্যাডাম হয়তো সিএসসিআরেই বসে, আর ম্যাডাম কিন্তু অনেক ভালো ডাক্তার, উনি যেহেতু প্রফেসর। আমি আমার ছোটো বোনের কাছ থেকে শুনেছি উনি অনেক ভালো ট্রিটমেন্ট দেয় আর কি। তো সিজারও মোটা একটা অ্যামাউন্ট নিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু সুস্থভাবে হওয়ার জন্য আগামীকালকে হচ্ছে ওদেরকে রিলিজ দিয়ে দিবে। আগে দেখা যেত সিজার হলে 3 দিন 5 দিন রাখা হতো, এখন কিন্তু এত সময় রাখে না। ওর হচ্ছে বুধবারে সিজার হয়েছে বিকেলের দিকে, বৃহস্পতিবারে রেখেছে, শুক্রবারে হচ্ছে ওদেরকে রিলিজ দিয়ে দেওয়া হয়েছে, বাসায় চলে এসেছে। তো আলহামদুলিল্লাহ সব কিছু সুস্থ ছিল। অনেক আপুরা জিজ্ঞেস করেছেন বাবু কেমন আছে আর আমার বোন কেমন আছে, আপনারা সবাই দোয়া করেছেন। তো আলহামদুলিল্লাহ বাবু অনেক সুস্থ আছে, ভালো আছে। আমার ছোটো বোনও আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আপনাদের সবার দোয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ আর ভালোবাসা থাকবে। তো আমরা চলে এসেছি, বাচ্চাদেরকে বাবুকে দেখিয়েছি। ওরা তো আসতে চাচ্ছে না, যেহেতু আমার বাসায় হুজুর আসবে, ম্যাম আসবে, বাচ্চাদের পড়ালেখা আছে। তো যখন বাসায় আসবে, ওরা তো আগামীকালকে চলে আসবে, তখন আবার বাবুকে দেখতে যাব ইনশাল্লাহ। তো আমরা বাসায় আসার পর দেখলাম নসিবা আব্বু মার্কেটে গিয়েছিল, ওখান থেকে আসার সময় পানির জন্য ফিল্টার নিয়ে এসেছে। আসলে আমরা আসার পর থেকে হচ্ছে পানি সিদ্ধ করে খাচ্ছি। প্রতিদিন পানি সিদ্ধ করতে কিন্তু প্রচুর গ্যাস খরচ হয়, যেহেতু আমরা মানুষ অনেক আছি, বাচ্চারা, এরপর আমার শাশুড়ি, আমি, আমার হাজব্যান্ড, বাসায় দেখা যায় আমরা 6-7 জন মানুষ আছি, পানি কিন্তু প্রচুর খাওয়া হয়। তো প্রতিদিন পানি সিদ্ধ করতে দেখা গিয়েছে, আমরা এসেছি কয় মাস, 1.5 মাস হয়েছে। তো 1.5 মাসে দেখা যায় আমার তিনটা গ্যাস গিয়েছে আর কি পানি সিদ্ধ করতে করতে। তো নুসাইবা আব্বুকে বললাম পানির জন্য একটা ফিল্টার নিয়ে আসার জন্যে, যেহেতু পানিটা আর সিদ্ধ করতে হবে না। তো উনি পিউরেটের এই ফিল্টারটা নিয়ে এসেছে। আর এই ফিল্টারেরটা আমাদের বাসায় আমার ছোটো বোন ব্যবহার করছে অনেক বছর ধরে, এটা নাকি অনেক বেশি ভালো। তো নুসাইবা আব্বু বলছিল একটা ইলেকট্রিকের যে পিউরেটগুলো আছে সেগুলো বসাবে। তো মূলত ইলেকট্রিকের ফিল্টার বসানোর জন্য এতদিন সময় নিয়েছে উনি। উনি বলছিল বসাবে, যেহেতু একেবারে ইলেকট্রিকেরটা বসিয়ে ফেলবে।
তো আমি বলাতে দেখা গিয়েছে ইলেকট্রিকেরটা বসানোর জন্য প্রায় অনেক টাকা খরচ হচ্ছে। তো আপাতত আমরা যখন বসাবো ইলেকট্রিকেরটা পরেই বসাবো, যেহেতু প্রতিদিন পানি সিদ্ধ করতে এত বেশি গ্যাস যাচ্ছে, তো আপাতত কম খরচে আমরা এটা নিয়ে এসেছি। তো আর ওনাকে স্ট্যান্ড আনতে বলেছিলাম এক থাকে যেগুলো আছে ছোট সাইজের, তো উনি কিন্তু বড় থাকগুলাই নিয়ে এসেছে, যেগুলো দুই থাকের। তো এটা আনার একদিক দিয়ে ভালো হয়েছে, দেখা যায় ছোটোগুলা যে স্ট্যান্ডগুলা এগুলা কিন্তু তাওরাত পানি ছেড়ে ফেলে দেয়। আমাদের বাসায় গেলেও তাওরাত হচ্ছে ফিল্টারের থেকে পানি ছেড়ে দেয়। এরপর আমার ছোটো বোনের বাসায়ও সেম কাজটা করে। তো এইটা একটু উঁচু হওয়ার কারণে তাওরাতের জন্য ভালো হবে, ও সবসময় পানি ছেড়ে দিতে পারবে না আর কি। তো স্ট্যান্ডটা ফিটিং করে বসানো হয়েছে। অনেক দিন ধরে হচ্ছে সিদ্ধ পানি খেতে খেতে একদম আর খেতে ইচ্ছে করছিল না। কালকে থেকেই হচ্ছে ফিল্টারে পানি খাওয়া হচ্ছে। তো আমার শাশুড়িও বললো উনিও সিদ্ধ পানি খেতে পারছে না। তো নুসাইবা আব্বু এটা শোনার পর উনি মার্কেটে গিয়ে এটাই নিয়ে আসলো। তো এটা হচ্ছে শুক্রবার সকালবেলা আমি বেশি করে হচ্ছে বুট ভেজে নিয়েছি যাতে বিকেলেই খাওয়া হয়। তো আমি আর নুসাইবা আব্বু বের হয়েছি সকালের নাস্তা করে। তো আসলাম হচ্ছে ফিনলে সাউথ সিটিতে। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের নতুন শোরুমের কাজ চলছে। ওপেনিংয়ের সময় তো আপনারা দেখবেন, হয়তো আমি গেলে আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো এটাতে হচ্ছে এটা বহদ্দারহাট নতুন ফিনলে যে সাউথ সিটিটা হয়েছে সেটা। তো গ্র্যান্ড ফ্লোরে হচ্ছে আমার হাজব্যান্ডের শোরুম। গ্র্যান্ড ফ্লোরেই কিন্তু জেন্টস আইটেমের শোরুম, বিভিন্ন রকম শোরুম দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো মার্কেট যেহেতু ওপেনিং হয়েছে, এখানে সব দোকান কিন্তু এখনও রেডি করা হয়নি। এখানে ডেকোরেশনের কাজ শুরু করছে, অনেকে করে ফেলেছে বা অন্য দোকানে কাজ শুরু করেছেন। বিভিন্ন দোকানে দেখা যাচ্ছে যেহেতু যারা নতুন দোকান নিয়েছে আর কি, ওনারা কাজ করছে দোকানের, হয়তো ঈদের আগেই সব কিছু কমপ্লিট করে নেবে। তো এটাই হচ্ছে আমার হাজব্যান্ডের দোকান। তো ওনারাও হচ্ছে জেন্টস আইটেম, যেহেতু ওনার চট্টগ্রাম শহরের বিভিন্ন মার্কেটে ওনার শোরুম আছে। তো এটাও যেহেতু নতুন মার্কেট ওপেনিং করেছে, তো এখানেও একটা শোরুম নিয়ে নিল। তো ওনাদের হচ্ছে জেন্টস আইটেম। তো ওনারা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো তৈরি করে ওনাদের শোরুমে ওঠায় আর কি, নিজস্ব একটা প্রোডাক্ট। তো এখানে পাঞ্জাবি থেকে শুরু করে সব কিছু, জেন্টসের সব কিছুই কিন্তু পাওয়া যাবে। আর ওনাদের শোরুম হচ্ছে নিউ মার্কেটে একটা আছে, এরপর বালিতে একটা আছে, ফিনলেতে একটা আছে, আফমিতে আছে। তো সানমারও একটা ছিল, ওটা আপাতত এখন বন্ধ আছে, ছেড়ে দিয়েছে আর কি। আর এখন হচ্ছে ফিনলে সাউথ সিটিতে একটা নতুন ওপেনিং করবে আর কি, এখানে কাজ চলছিল। তো আমি নুসাইবা আব্বুকে বললাম, চলেন এসেছি যেহেতু উপরে একটু ঘুরে দেখি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব দোকান এখনো ওপেনিং করা হয়নি, অনেক দোকান বন্ধ আছে।
তো এখানে হচ্ছে সেকেন্ড ফ্লোরে সবগুলো কসমেটিক আইটেম, আর থার্ড ফ্লোরে হচ্ছে কাপড়ের দোকান, বোরকার দোকান, বিভিন্ন রকম দোকান। তো উপরে এখনও খালি আছে, ফুড জোন হবে, এরপর মোবাইলের যাবতীয় জিনিসপত্র পাওয়া যাবে এক ফ্লোরে। তো মার্কেট হচ্ছে আছে, সুন্দর হয়েছে, তবে ফিনলে চেয়ে কিন্তু এটা আমার মনে হয় ছোট হয়েছে। ফিনলে সাউথ সিটি এটা, যে ফিনলে যেটা আছে সেটা কিন্তু এর চেয়ে আরও বড়। তো যাই হোক, যখন সব দোকান ওপেনিং করবে তখন আরও বেশি জমজমাট হবে। তো এটা হচ্ছে আমাদের বাসা থেকে কাছে, একদম বেশি দূরে না, যখন প্রয়োজন হবে আসা যাবে, যেহেতু কাছেই আছে। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।